আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি পদ্মা রেসিডেন্স আবাসিক ভবনে। আপনারা দেখছেন আমাদের এই পদ্মা রেসিডেন্স আবাসিক ভবনের পশ্চিম ফেস। পশ্চিম ফেসে আমাদের এই ভবন। আমি এখন এই বিল্ডিংটি একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ভবনটির সামনে আপনারা পাবেন প্রশস্ত এমন 20 ফুটের রাস্তা। শুধু এই ভবনেই নয়, এখানে যতগুলো ছোট বড় প্লট আছে সবগুলো প্লটের সামনে আপনারা এমন 20 ফুটের রাস্তা পাবেন। এটা আমাদের পার্কিং এরিয়া। এই পুরোটাই আমাদের পার্কিং এরিয়া। এখন মালামাল আছে, বোঝা যাচ্ছে না। পুরো 12 কাঠা জমি এখানে। 12 কাঠা জমিতে আমরা নিচতলাটা পার্কিং জন্য রেখেছি এবং দ্বিতীয় তলার থেকে আমাদের ফ্ল্যাট, আবাসিক ফ্ল্যাট থাকবে বসবাস করার জন্য। এখানে যারা শেয়ার ক্রয় করেছে, একটি শেয়ারে একটি ফ্ল্যাট। গতকাল এই ফ্ল্যাটে চৌকাঠ লাগানো হয়েছে। তো কালকে লাগানো হয় না এটা?
আজকে তো।
কালকে একটা নিয়ে লাগাইছেন? এটা একটি ফ্ল্যাট। আমরা প্রতি ফ্লোরে 6টি করে ফ্ল্যাট করেছি। এটা হচ্ছে ডি নাম্বার ফ্ল্যাট, যেটা দেখালাম এটা হচ্ছে B number flat, A number, C number, এটা হচ্ছে ই নাম্বার ফ্ল্যাট, ই। এবং এই ফ্ল্যাটটি হবে এফ নাম্বার ফ্ল্যাট। এই ভয়েড আছে, ভয়েড আছে পশ্চিম পাশে, এটা এফ নাম্বার ফ্ল্যাট।
3 বেড, 3 বাথরুম, 3 বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, একটি রান্নাঘর আছে, পার্কিং থাকবে শেয়ার ভিত্তিক। এটা কমন বেডরুম, সাথে বারান্দা আছে। এটা মাস্টার বেড, সাথে একটি বাথরুম প্লাস বারান্দা আছে, জানালা আছে। এটা একেবারে খোলামেলা, হ্যাঁ, তিন দিক থেকে, প্রায় চতুর্দিক থেকে এটা আলো বাতাস পাবে। দক্ষিণ, পশ্চিম, উত্তরের রাস্তা, সেই সাথে পূর্ব দিকে এখানে ভয়েড আছে। এটা রান্নাঘর, এটা কমন বাথরুম এবং এটা একটি মাস্টার বেড। এটা মাস্টার বেড, দক্ষিণ পাশ দুটি জানালা আছে, একটি বিশাল বড় বারান্দা আছে, একটি বাথরুম। দেখেন বিশাল বড় বারান্দা। এই বিল্ডিং এর সামনে দিয়ে আমি একটু আগেই নেমে আসছি, এটা আমাদের রাস্তা। ওই পর্যন্ত সিটি কর্পোরেশনের পিচ ঢালাই রাস্তা। দেখেন সামনে ভয়েড আছে, এপাশে ভয়েড, এপাশে ভয়েড। এই বিল্ডিং এ একটি ফ্ল্যাট বিক্রি হবে, একটি ফ্ল্যাট। পাঁচতলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে এই বিল্ডিং এ। এই ফ্লোরে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এটা হচ্ছে ডি নাম্বার ফ্ল্যাট, এটা বি নাম্বার ফ্ল্যাট। এটা একটি লিফট, এটা একটি লিফট, দুটি লিফট আছে পাশাপাশি, যে কোনো লিফট এই ফ্ল্যাট ব্যবহার করতে পারবে। তো আমি এই ফ্ল্যাটটি বিক্রি করব। এটা এই বিল্ডিংয়ের পঞ্চম তলার FD5, D5, অর্থাৎ পাঁচতলার FD number ফ্ল্যাটটি, এটা পাঁচতলার ডি নাম্বার ফ্ল্যাট। প্রথমে ড্রয়িং এবং ডাইনিং স্পেস পাবেন, ড্রয়িং এবং ডাইনিং স্পেস পাবেন। এটা কিন্তু পুরোটাই দক্ষিণমুখী, দক্ষিণের আলো বাতাস প্রচুর পরিমাণে এই ফ্ল্যাটে থাকবে। এটা একটি কমন বেডরুম, কমন বেডরুম, সাথে বারান্দা আছে, দক্ষিণের বারান্দা। দেখছেন প্রচুর আলো বাতাস কিন্তু এখানে থাকবে।
এটা মাস্টার বেড। মাস্টার বেডের রুম বড়, প্রায় 13 ফিট বাই 12 ফিটের মতো এই রুমটি। সেই সাথে একটি বাথরুম আছে এবং একটি বারান্দা আছে। এটাও কিন্তু দক্ষিণমুখী। যারা এই ফ্ল্যাটটি নিতে ইচ্ছুক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই বিল্ডিংয়ে মাত্র এই একটি ফ্ল্যাটই বিক্রি হবে। এটা রান্নাঘর, এটা রান্নাঘর এবং এটা কমন বাথরুম, কমন বাথরুম, এটা হচ্ছে রান্নাঘর এবং এটা একটি মাস্টার বেড। এটা আপনারা মাস্টার বেড বানাতে পারবেন। বাথরুম আছে এবং বারান্দা, এটাও দক্ষিণী বারান্দা। দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি পঞ্চম তলার একেবারে ফেভারেট একটি জায়গা, সবার পছন্দ। পঞ্চম ষষ্ঠ তলা এটা সবারই পছন্দ। যারা এই পঞ্চম তলার এই ফ্ল্যাটটি নিতে ইচ্ছুক, আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। পদ্মা রেসিডেন্স, পদ্মা রেসিডেন্স আবাসিক ভবন, উত্তরখান চানপাড়া বাজার, উত্তরখান, ঢাকা। উত্তরা আবদুল্লাপুর থেকে ঠিক পূর্ব দিকে উত্তরখান চানপাড়া বাজারে আসতে হবে, এই বিল্ডিংয়ে আসতে হবে।